আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো বিয়ের সিজন কিন্তু শুরু হয়ে গেছে অলরেডি। আমরা কিন্তু ভারী ভারী কিছু গহনা দেখিয়েছি। আজকের ভিডিওতেও কিন্তু অনেক কালেকশন দেখাবে সুব্রত ভাইয়া।
আসসালামু আলাইকুম।
এই যে এটা খুবই এক্সক্লুসিভ একটা গহনা।
বিয়ের একটা অর্ডারই সেট দেখায় আপনাদের।
এই যে যে আপুরা হচ্ছে একটু ভারী গহনা দিয়ে বিয়ের মানে
এটার একটা সেট আমরা সেল করছি, আর একটা সেট আমরা অর্ডার করছি, রেডি করে নিয়ে আসছি আমরা।
খুবই সুন্দর একটা কালেকশন। এই যে দেখুন
জি জি, আরিফ ভাইয়া একটা সেট অর্ডার করে নিয়ে আসছিল, আর একটা সেট আমরা অর্ডার করে নিয়ে আসছি।
পুরা গলাটা হচ্ছে একদম ভরে যাবে, এটা এত সুন্দর। এই যে দেখুন।
জি জি,
আচ্ছা হ্যাঁ অবশ্যই।
একটু পরে দেখাবো।
এই যে দেখুন খুবই সুন্দর, একদম রয়্যাল একটা, মানে সিম্পল একটা শাড়ির সাথে পরলেও কিন্তু গর্জিয়াস লাগবে।
হ্যাঁ, কানের দুলটাও আমরা একটু দেখাই। ইয়ারিংটাও কিন্তু বেশ ভারী করে করছি আমরা।
ইয়াররিংস আছে।
হ্যাঁ,
আচ্ছা
ইয়ারিংটাও বেশ ভারী করে করা।
এই যে ইয়াররিংসটা একদম কাঁধ পর্যন্ত চলে আসবে ইয়াররিংসটা।
জি,
ঠিক আছে, তারপরে আমরা আরো দেখাই।
এটার ওজনটা বলে দিই,
আচ্ছা এটা তো 21 ক্যারেট তাই না ভাইয়া?
343। জি জি,
এটা আমাদের দেশীয় একটা কালেকশন, আপনারা চাইলে কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন। এটার ওয়েটটাও বলে দিচ্ছি ইয়ারিং সহ।
এটা আছে আপনার 33 ভরি আছে কানে গলায়।
33 ভরি কান গলা মিলে। আচ্ছা এরপরে দেখাবো আমরা এই যে একটা খুব সুন্দর একটা জড়োয়া, এটা পুরোটা ভরাট একদম নিখুঁতভাবে কাজ করা।
একটু জরোয়া টাইপের একটা সেট দেখাই,
এই যে দেখুন খুব সুন্দর।
খুলেই দেখাই।
এই যে এটা নিচের দিকে আবার সুন্দর করে বিডস দেওয়া আছে। আচ্ছা এটা কেমন হবে?
এটা 10 ভরি আছে,
এটা হচ্ছে 10 ভরি।
ফুল সেটটা 10 ভরি আছে।
ওকে, ইয়াররিংস থাকবে সাথে 10 ভরি।
একটা সেট দেখাই,
তারপর আরো দেখাই,
এই একটা সেট দেখেন,
এটা হচ্ছে আরেকটা সুন্দর সেট। এটা কত? একটু চোখার স্টাইলের এটা।
এটা 6 ভরি আছে।
এটা হচ্ছে 6 ভরি। আমরা এখন সেটগুলো দেখিয়ে যাব, কারণ প্রচুর সেট আসছে নতুন নতুন 21 ক্যারেটের মধ্যে। এই যে এটা আরেকটা সেট।
এটা আছে একটু লাইট ওয়েটের ভিতরে।
হ্যাঁ এটা কত?
এই সেটটা আছে 6 ভরি 4 আনা।
6 ভরি 4 আনা এটা। তারপর নেক্সট দেখে, এত এত সেট কোনটা রেখে কোনটা দেখায়। এটা আরেকটা সেট, এটা কত?
এইটা 6.5 ভরি আছে।
এটা হচ্ছে আমাদের 6.5 ভরি।
জি,
আচ্ছা 21 ক্যারেট, সবগুলো 6.5 ভরি।
21 ক্যারেট। আপনি চাইলে 22 ক্যারেট অর্ডার করেও নিতে পারবেন আমাদের থেকে, সেক্ষেত্রে ওজনটা কাস্টমাইজ করতে হবে আমার ওয়েটটা।
ওজনটা কাস্টমাইজ করতে হবে। আচ্ছা এটা আরেকটা কালেকশন, এটা কত?
এটা 5 ভরি আছে।
এটা হচ্ছে আমাদের 5 ভরি 21 ক্যারেট।
জি জি,
আচ্ছা তারপরে দেখাবো আরো সেট। ওয়াও, এই যে সবগুলোই ভারী সেট, খুবই সুন্দর দেখতে। এটা কত?
এটা আছে, এটা 7 ভরি আছে।
7 ভরি। তো এরকম প্রচুর সেট কিন্তু আপনারা পেয়ে যাবেন আনন্দ জুয়েলার্সে। সরাসরি আনন্দ জুয়েলার্সে চলে আসবেন, একদম নর্থ টাওয়ারের সেকেন্ড ফ্লোরে 202 নম্বর শপ। এই যে হটলাইন নাম্বারটা দেওয়া আছে এখানে, এই নাম্বারেও কিন্তু নক করতে পারেন। আল্লাহ হাফেজ।
তারপরে।